স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। টার্গেট 2025 মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিসে আজকে আমরা Chandrakona Jirat High School এর কোশ্চেন প্র্যাকটিস করব। কত দাগে? 12 দাগের যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, এর মধ্যে আছে তিনটে, দেয়া আছে দুটো। ওকে, তো চলো প্রথমের প্রশ্নটা আমরা পড়ে নিই কি বলেছে। একটি ত্রিভুজের কোণগুলির পরিমাপের অনুপাত 2:3:5, ত্রিভুজটির ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান ও ষষ্ঠিক মান নির্ণয় করো। ওকে, তাহলে ত্রিভুজ তিনটি ধরি, দাগ নম্বরটা দিদি 12 দাগের একেরটা ধরি, ত্রিভুজ তিনটির অনুপাত, ত্রিভুজ এর তিনটি কোণের অনুপাত, কোণের অনুপাত। আচ্ছা ধরি কেন লিখব? ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কি বলেছে? বলেছে আমাদের দেখো কোশ্চেনে 2:3:5, 2:3:5। তাহলে কোণ তিনটি কি কি? অতএব কোণ তিনটি, অতএব প্রথম কোণ সমান, প্রথম কোণ ইকুয়াল টু কি 2x লিখতে পারি, দ্বিতীয় কোণ সমান 3x লিখতে পারি, আর তৃতীয় কোণ সমান কত? 5x। এবারে এখানে x সমান কি? x হচ্ছে আনুপাতিক ধ্রুবক। কি বললাম? x হচ্ছে আনুপাতিক ধ্রুবক। বেশ, এটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিতে হবে। এবার দেখো শর্তানুসারে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কি? ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180। তাহলে 2x + 3x + 5x equal to 180 degree দিলাম। এবারে এই তিনটেকে যোগ করলে কত হবে? 10x। 10x সমান কত? অবভিয়াসলি 180। তাহলে x সমান কত? 180 ডিগ্রিকে 10 দিয়ে ভাগ করলে কত হয়? 18 ডিগ্রি। এবার দেখো সব থেকে ছোট কোণ অবভিয়াসলি 2xটা, তাহলে 2x সমান কত? বাম দিকটা 2 দিয়ে গুণ করছি, ডান দিকটা 2 দিয়ে গুণ করলে কত হবে? 36 ডিগ্রি। ওকে, তাহলে এই যে ডিগ্রিতে মানটা পেলাম, এটা কত কি হবে? ডিগ্রিতে মান এটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতিতে, তাহলে বৃত্তীয় পদ্ধতিতে কত? আমরা জানি, আবার লিখতে হবে, আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি 180 ডিগ্রি সমান পাই। হ্যাঁ ঠিক, তাহলে 1 ডিগ্রি সমান কি হবে? পাই বাই 180 ডিগ্রি। হ্যাঁ ঠিক। এবার 36 ডিগ্রি সমান, 36 ডিগ্রি সমান কি হবে? পাই বাই 180, উপরে 36 দিয়ে গুণ। এবার দেখো যদি একটু কাটাকাটি করি তাহলে কি হবে? দেখো 9 4 9 36, আর এটা 9 20, 20 দু 20কে 9 দিয়ে গুণ করলে 180, 4 একে 4, 4 5 20। সো আলটিমেট কি হলো? পাই বাই 5। এটা হচ্ছে বৃত্তীয় মান। তাহলে অতএব বৃত্তীয় ষষ্ঠিক মান কত? 36 ডিগ্রি, আর বৃত্তীয় মান কত? 5 বাই এই পাই বাই 5। এটা হবে আনসার। I hope তোমরা প্রত্যেক আনসারটা লিখে নিতে পারবে। চলো নেক্সট আমরা দুইয়ের দাগের কোশ্চেনটা করবো। দুইয়ের দাগের কোশ্চেনটা কি বলছে দেখো, x into sine 60 degree, আচ্ছা লিখে লিখে করতে হবে, x into sine 60 degree into cos square 30 degree. চলো cos square 30 degree equal to tan square 45 degree, চলো লিখলাম tan square 45 degree into sec 60 degree divided by cosec 60 degree, cosec 60 degree. এখান থেকে x এর মানটা নির্ণয় করতে হবে। চলো আমরা ফটাফট করে মানগুলো পুট করি। sin 60 ডিগ্রির মান কত? অবভিয়াসলি √3/2। cos 30 ডিগ্রির মান কত? যাই sin 60 তাই cos 30, তার মানে কি √3/2 তার whole square equal to tan square 45 degree মান কত? tan 45 degree মান 1, একের স্কোয়ার মানে 1। sec 60 degree মান কত? sec 60 ডিগ্রির মান হবে 2, 2 লিখলাম। cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হবে 2 বাই √3, বাই √3টা একবার লিখি এখানে। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, এক্সটা রাখলাম, √3/2 করলাম, এখানে √3/2 তার হোল স্কোয়ার মানে কি 3/4 হবে। হ্যাঁ, এখানটা কি হবে দেখো 2, আর এইখানে 2 আছে, আর এই বাই √3টা কি হয়ে যাবে? উপরে উঠে যাবে। হ্যাঁ, এই দুই এই দুই কেটে দিলাম। I hope এখানটা কারো বুঝতে অসুবিধা নেই। এবার দেখো x ইকুয়াল টু এখানে √3 ওপরে আছে থাকলো, এখানে √3/3 আছে, এই √3/2 আছে, এটা অপোজিট সাইডে আসে কি হয়ে যাবে? 2/√3। আচ্ছা এখানে দেখো 3/4 আছে, কি হয়ে যাবে? 4/3 হয়ে যাবে। একটু যদি কাটাকাটি করি √3 √3 কেটে যাবে, সো কি পাবো? 8/3। 8/3 মানে 2.2 3, এটাই হবে আমাদের আনসার। I hope তোমরা প্রত্যেকে দুইয়ের দাগের কোশ্চেন আনসারটাও বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় একটু মনে হয় যে দাদা একটু বোঝানোর দরকার আছে, তো ডেফিনেটলি কমেন্ট সেশনে জানাতে পারো। চলো ফটাফট করে এবার তিনের দাগের কোশ্চেনটা কি বলেছে, যদি পি প্লাস কিউ মানে angle P plus Q equal to 90 degree হয়, তাহলে কি দেখাতে হবে? Under root of sine P by cos Q minus sine P into cos Q, এটা সমান সমান কত? সমান সমান cos P আমাকে দেখাতে হবে। ঠিক আছে, দেখাবো পরের কথা, কিন্তু তার আগে আমাকে এই জায়গাটা একটু ক্যালকুলেশন করতে হবে।
দেখো P plus Q, angle P plus angle Q equal to 90 degree, তাহলে পি সমান কি? পি সমান আমরা 90 ডিগ্রি মাইনাস কিউ বলতে পারি, আবার কিউ সমান কি 90 ডিগ্রি মাইনাস পি বলতে পারি। এই দুটো প্রথমে আমাকে লিখে নিতে হবে। তারপর দেখো এখান থেকে অঙ্ক শুরু করি। আমরা কি করব, সাইন পি এর জায়গায় সাইন পি না লিখে কি লিখবো, 90 ডিগ্রি মাইনাস কিউ, তাহলে 90 ডিগ্রি মাইনাস কিউ লিখলাম। নিচে যেমন কস কিউ আছে তেমন সিম্পলি কস কিউ রেখে দিলাম। মাইনাস সাইন পি এর না লিখে কি লিখবো, 90 ডিগ্রি মাইনাস কিউ, তারপর যেমন ইন্টু কস কিউ গুণ আছে তেমন রেখে দিলাম। এবার দেখো পূরক কোণের কনসেপ্ট যদি কাজে লাগাই, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে কি হয় কস থিটা, তাহলে এখানে কি হয়ে যাবে কস কিউ, আর নিচে তো কস কিউ আছেই রয়ে যাবে। তারপর কি আছে minus sine 90 degree minus theta, তার মানে এই কিউ, তাহলে এটা কি হয়ে যাবে কস কিউ হয়ে যাবে ইন্টু কস কিউ। এবার দেখো এখানে কস কিউ কস কিউ কেটে গেল, সো আলটিমেট কি পেলাম 1 মাইনাস কস কিউ, কস কিউ গুণ করলে কি হয়ে যায় কস স্কোয়ার কিউ। এবার দেখো একটা জিনিস, under root of 1 minus cos square Q সমান কি হবে সাইন কিউ হবে, কিন্তু জানতে চেয়েছে আমাকে কি, আমাকে কস পি এর মান, তাহলে এখানে কিউ এর ভ্যালুটা পুট করব, সাইন কিউ এর মান কত, কিউ মান দেখো এখানে আমরা পেয়েছি 90 ডিগ্রি মাইনাস পি, তাহলে 90 ডিগ্রি মাইনাস পি পুট করলাম, আর তাহলে কি হয়ে যাবে এটা কস পি হবে, তাই না? পুরো কোনো কনসেপ্ট কাজে লাগালাম। I hope তোমরা এই তিনটে কোশ্চেন ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে, কমেন্ট সেকশন খালি আছে, কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।